Friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। ঘড়িতে এখন সময় সকাল বাজে নটা। নটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠলাম একটু আগে, উঠে ফ্রেশ হয়ে গেছি। এখন খাবো মেথির জল, চা খাবো, খেয়ে তারপরে যা। আর এখন মা যাবে একটু বাজারে, বাজার মানে সামনেই আর কি, এখানে মাংসের দোকান আছে। এই যে এই গুড়িয়া রানিও যাবে। বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মাম্মামকে যার জন্য এই এইটা পরিয়েছি, প্লাস তলায় আর একটা পরিয়েছি, না আর একটা জ্যাকেট পরি, মানে ভেতরে বাইরে প্রচণ্ড ঠান্ডা।
একটুখানি একটা পাতলা গেঞ্জি পরে যাও।
তো এখন বায়না করছে মার সঙ্গে ও যাবে চিকেন আনতে, মা ওই জন্য বেরোচ্ছে, গিয়ে চিকেনটা নিয়ে আসবে, তারপর রান্না বান্না শুরু হবে। কি রান্না হবে এখন আমি জানি না, চিকেনটা হবে এটুকু জানি, বাদ বাকি মা আসুক তারপর তোমাদের দেখাবো। এখন আমি দেবো চুলে তেল, চুলটা অসম্ভব মানে চিপচিপে হয়ে গেছে, ওই জন্য চুলে একটু তেল দেবো। আর এই দেখো চা নিয়ে চলে এসেছে, এখন চা খাবো। এই টেবিলের ওপরে ওটা কি আমার মেথির জল?
হ্যাঁ।
তো এই হচ্ছে কথা। এখন মাম্মাম আসুক, আর মাম্মাম এখন দুটো বিস্কুট খেয়ে যাচ্ছে, এসে তারপর মা একটু ভাত বসিয়ে দিল, খাবে।
দেওয়া হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি।
চলো তাহলে ব্লগটা দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে। তো এই যে তিয়ান আর নাতনি দুজন মিলে বেরোচ্ছে, চিকেন আনতে যাচ্ছে। মাম্মাম ঘুম থেকে উঠে মানে চটপট করে ব্রাশটা করে নিল, করে আমি বললাম একটু বিস্কুট আর কলা অন্তত খা, না হলে ওর খিদে পেয়ে গেছে। তাই দেখো বিস্কুট আর কলা হাতে নিয়ে খেতে খেতে যাচ্ছে। তবু তিয়ানকে কিন্তু ছাড়বে না, তিয়ানের সাথে যেতেই হবে, তিয়ানকে ছাড়া থাকতে পারে না। চলো ঘরে যাই। আর এই দেখো এখন বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, আর মা আর মাম্মামও চলে এসেছে চিকেন নিয়ে, কারণ একদম কাছেই দোকান তো, বেশিক্ষণ সময় লাগে না, দশ পনেরো মিনিটের মধ্যেই চলে এসেছে। আমি বিছানাটা গুছিয়ে আবার মাম্মামকে তারপর পড়তে বসাবো, মাকে একটুখানি হেল্প করে দিই, কোনো কোনো দিন গোছাই, আবার কোনো কোনো দিন মা নিজেই গোছায়। তাহলে চলো আগে কাজটা করে নিই, পরে তোমাদের সাথে তারপর কথা বলছি। আমার মাম্মাম যেই দেখে আমি ক্যামেরা অন করেছি, ও দেখো একদম সোজা দাঁড়িয়ে থাকবে, তোমাদের সাথে কথা বলেই যাবে। আজকে কী যে বলছে আমি নিজেও জানি না। ফ্রেন্ডস, এখন মারা তো মাংস নিয়ে অনেকক্ষণই চলে এসছে, আর মাম্মামকে এখন আমি এই যে খাওয়াচ্ছি। আর এদিকে মাম্মাম পড়াশুনো করছে, লিখতে দিয়েছি ওকে, যদিও পড়াশুনো করছে কম, তার বাইরে মানে কথা বলছে বেশি। এখন ও লিখছে। আর মা ওখানে রান্না বসিয়েছে, কি রান্না বসিয়েছে জানি না, দেখি।
কি হচ্ছে এখন?
পেঁয়াজকালি আর আলু ভাজছি।
পেঁয়াজকলি আলু ভাজা করছে।
আর এখানে এই যে কচু ভাতে দিয়ে রেখেছি। বন্ধুরা কচু ভাতে খাও, ওই যে কচু ভাতে
কচু ভাতে খুব ভালো লাগে খেতে, কচু ভাতে আর মাংস হবে।
আর মাংস হবে। আর এই যে এখানে বিট গাজরের তরকারি সেদ্ধ, আর হচ্ছে নিম বেগুন, এই যে নিম বেগুন ভাজা হবে, আর লাউ দিয়ে ডাল হবে,
আচ্ছা, আর নিম বেগুন ভাজা হবে। আচ্ছা, বাহ, অনেক কিছু হবে তো।
পাঁপড় ভাজা হবে। না পাঁপড় ভাজবো না, পেঁয়াজ কালি আলু ভাজি, পাঁপড় ভাজবো।
ওর হ্যাঁ, তাহলে চলো
আমি তো নিম
তুমি এটা খাও, নাও খেয়ে এবার বসো।
আমি তো নিম বেগুন খাবো না।
তুমি নিম বেগুন খাবে। তাহলে চলো ফ্রেন্ডস, ওকে একটু পড়াশোনা করিয়ে নিই, তারপর পরে আবার কথা বলছি। ঘড়িতে সময় সকাল বারোটা বাজে, আর মার সব রান্না হয়ে গেছে। আর মাম্মামকে এই জাস্ট আমি পড়াশোনা করিয়ে ওঠালাম। মাম্মাম পাশে এখন গেছে মিমির ঘরে, মিমির সাথে একটু খেলা করবে, তারপর এসে ওকে স্নান করাবো। আধ ঘন্টা একটু খেলা করে নিক। আর মা সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে, মা মাংসটাও বসিয়ে দিয়েছে। এই দেখো, মা বললো যে মাংসটা একটুখানি নাড়াতে, এই যে হচ্ছে, বললো একটুখানি নাড়াতে। আর মা একটু বাসনটা মেজে নেবে, আর এখানে জলগুলো সব ভরছে। এই আর চলো কি রান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে হয়েছে বিট, গাজর, মটরশুঁটি, ফুলকপি দিয়ে একটা তরকারি। এখানে হয়েছে নিম বেগুন ভাজা, এটা হচ্ছে লাউ দিয়ে ডাল, পেঁয়াজকলি আলু ভাজা, এটা হচ্ছে কচু ভাতে লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখা। আর এখানে এটা কি, এটা হচ্ছে তরকারি রয়েছে আগের, সেটা শাক এখানে একটু রয়েছে। আর এখানে এখন মাংসটা হচ্ছে, এই যে মা মাংসও আজকে বসিয়ে দিয়েছে। মাম্মামকে আমি এত আসলে সামনে পরীক্ষা তো, মানে আমি পাগল হয়ে যাচ্ছি, এত সিলেবাস ওদের শেষ করতে করতে, আর এত কঠিন, মানে পড়াতে পড়াতে আমি পাগলা হয়ে যাচ্ছি। তো ওই জন্য মা এদিকে বসিয়ে দিয়েছে। মা জানে যে আমার ওখানে পড়াচ্ছি, তাই এখানে গরম জল বসিয়ে দিয়েছে প্রেশারে। মা বললো আজকে মাংসটা প্রেশারে দিতে, একটা সিটি দিয়ে নামিয়ে দিতে, ঠিক আছে। আর এখানে মা এখন ভাতের চাল ধুচ্ছে, ভাতটা বসিয়ে দেবে।
আর বন্ধুরা আমার
সকাল থেকে শেষ, কাজ করতে করতে পাগলা হয়ে যাচ্ছে।
একদম কলতলা ভর্তি বাসন, ঘর বাড়ি ঝাড় দেবো, ভাত চাপাচ্ছি, বুঝলে?
হুম, তাহলে সেই তো
আমার সব কিছু আমার দায়িত্ব নিয়ে করতে হয়, বাইরে মাংস আনতেও ছুটতে হয়, সব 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 সব।
সব একা হাতে মাকেই করতে হয়, বাজার থেকে শুরু করে সব। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে। আর প্রেশার কুকারের মধ্যে এইভাবে চিকেনটা দিয়ে রান্না করলে না বেশ সুন্দর একটা স্মেল বেরোয়, আর চিকেনটা সফটও হয়ে যায়। কারণ মুরগির মাংস এমনি তো একটু মানে শক্ত, ওই জন্য ওটা দিলে বেশ সুন্দর নরম হয়ে যায় আর খেতেও ভালো লাগে। যে মাংসটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, এবার একটা কি দুটো সিটি পড়লেই অফ করে দেবো, ঠিক আছে। আর এখানে মা ভাত বসিয়ে দিয়েছে, এখন ঘরটা ঝাড় দিচ্ছে, ঘরটা ঝাড় দেওয়া হলে তারপর আমি মুছে দেবো, ঠিক আছে। তাহলে চলো সাথে থাকো। এখন দেখো মাংসটা সবে প্রেশার কুকারে বসিয়েছি, আর দেখি কি হচ্ছে না। আমি বলছি কী রে বাবা, নিচের দিকে তাকিয়েছি দেখি গ্যাস ফুরিয়ে গেছে। মা এখন সেই সিলিন্ডার এখন নিয়ে এসে লাগাচ্ছে।
সব কিছুতেই এক্সপার্ট আমার মা, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। ভাগ্যিস দেখলাম, আমি ওদিকে ঢালছি, দেখে কি যে মাংস ফোটে না কেন, নিচে দেখে গ্যাস দপদপ দপদপ করছে, হচ্ছে ব্যাপার। চলো তাহলে পরে আবার কথা হচ্ছে। যে চিকেন দেখো আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর রং এসেছে চিকেনের, লাল লাল ঝোল পুরো রেডি, আর দারুণ স্মেল বেরোচ্ছে, পুরো মনে হচ্ছে মাটনের ঝোল, ঠিক আছে। আর এখানে ভাতও হয়ে গেছে, আর মাম এই মাম্মামকে এবার স্নান করাবো। আর মা দেখো এখন ওখানে ওই চাদরের পেছনে দেখা যাবে না, দাঁড়াও বাসন ধুচ্ছে, এই যে, ঠিক আছে।
হ্যাঁ।
চলো তাহলে পরে কথা হচ্ছে।
আর রোজকার মা দৈনন্দিন কাজ, রান্নাবান্না হয়ে গেছে, এখন দেখো সব মুছছে, পরিষ্কার করছে। মানে এটা তো মার রোজকারই কাজ আর কি, এটা করে তারপর বাসন মাজতে যাবে। আর আমিও স্নান করে নেবো, মাম্মামকেও স্নানটা করিয়ে দেবো।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন ঘড়িতে সময় হচ্ছে বিকাল পাঁচটা মতো বাজে। এখন এই যে মাম্মাম আমি আর মা ছুটছি, না ঘুরতে যাচ্ছি না, যাচ্ছি মাম্মামকে নিয়ে ডাক্তারের কাছে। হঠাৎ করে সকাল থেকে ভালো ছিল, দুপুর থেকে দেখছি মাম্মামের পাতলা পায়খানা হচ্ছে আর শরীরটা খুব খারাপ করেছে, মানে প্যান্টের মধ্যে ঘুমিয়ে ঘুমিয়েও পটি করে দিচ্ছে, এরকম হচ্ছে। যার জন্য ওকে নিয়ে আমি ছুটছি বারাসাতে এখন ডাক্তার দেখাতে। বাবা ওখানে সব নাম লিখিয়ে ব্যবস্থা করে রেখেছে, গিয়ে ডাক্তারটা দেখিয়ে আনি, নাহলে ভয় লাগছে, বাচ্চা মানুষ তো, এর আগে একবার এরম হয়ে ওর অনেক বাড়াবাড়ি হয়ে গেছিলো, ওই জন্য এখন গিয়ে চট করে দেখিয়ে আনছি। এই যে যাচ্ছে এখন গুলগুলি, পুরো ঢেকে নিয়েছি একদম, বাইরে ঠান্ডা তো। চলো তাহলে ওকে ডাক্তার দেখিয়ে আনি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন ভ্যানে উঠে পড়েছি, ভ্যানে করে যাচ্ছি চৌমাথা, ওখান থেকে তারপর টোটো করে করে যাব। এই যে মা বসেছে পেছনে একদম চাদর মুড়ি দিয়ে, আর আমরা বসেছি সামনে। তাহলে চলো দুগা দুগা করে যাওয়া যাক, ডাক্তারটা আসার আগে যদি ঢুকে যাই। আর বাবা যেহেতু কথা বলেছে, বাবার ওখানে চেনা পরিচিত তো, যার জন্য একদম মানে ফার্স্টেই হয়ে গেছে। ঠিক আছে, চলো তাহলে গিয়ে ওকে দেখিয়ে আসি, পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
আর এই যে চৌমাথায় চলে এসেছি, আমাদের চৌমাথার এখানে এই জায়গাটা এত ভালো লাগে না, দেখো পুরো ফুল দিয়ে সাজানো, তাই তোমাদের একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। খুব ভালো লাগছিলো এখানটায়, মনে হচ্ছে দাঁড়িয়ে থাকি। আর মা আর মাম্মাম ওই যে দাঁড়িয়ে আছে। এখন এখান থেকে আমরা অটো ধরে ডাকবাংলো, তারপর কলোনি মোড় যাব। কলোনি মোড়েই আর কি ডাক্তারের ওই ক্লিনিকটা। তো এই যে চলে এসেছি স্পেশালিস্ট ক্লিনিকের সামনে, আর আমার বাবার দোকানের উল্টো দিকেই। বাবা আমাদের দেখার সাথে সাথেই ওই যে দাঁড়িয়ে পড়েছে, দেখো বাবা বাবা নিয়ে যাবে, বাবা সব ব্যবস্থা করে দিয়েছে। মানে মাম্মার তো হঠাৎ করে দুপুরবেলা এটা হলো, আর এই ডাক্তারের নাম সকাল থেকে পড়ে আর কি, প্রচুর অলরেডি হয়ে গেছিলো, কিন্তু বাবার ভেতর থেকে জানাশোনা বলে বাবা ফোন করে ওখান থেকে বাড়ি থেকে একদম মাম্মামের নাম বলে দিয়েছে যেন ফার্স্টে হয়, তাই ফার্স্টে ব্যবস্থা ওরা করে দিয়েছে। এদিকে ডাক্তার চলে এসেছে পাঁচটার সময়, কিন্তু আমাদের এখন প্রায় ছটা বাজে। তো প্রচুর পেশেন্ট চলে এসেছে, কিন্তু আমাদের যেহেতু বলা আছে ভেতর থেকে, ওই জন্য মাম্মাম আসার সাথে সাথেই আমরা দেখো ডাক্তার সুকান্ত নন্দী চেম্বারের সামনে দাঁড়িয়ে পড়েছি। ওর সাথে সাথে ওকে দেখানো হয়ে যাচ্ছে। আর মানে বাইরে প্রচুর মানে সাইডে দেখো তোমাদের দেখাচ্ছি, প্রচুর পেশেন্ট এসে গেছে, কিন্তু ভেতর থেকে করা বলে আমাদের কোনো দাঁড়াতে হয়নি। তাহলে চলো মাম্মামকে ডাক্তারটা দেখিয়ে নিই, তারপর বলছি।
হ্যালো ফ্রেন্ডস, মাম্মামকে ডাক্তার দেখিয়ে অনেকক্ষণই বাড়ি চলে এসেছি। আর এখন মাম্মাম একটুখানি বসে বসে ফোন দেখছে, কারণ ওকে আজকে আর পড়তে বসাবো না, শরীরটা একদমই ভালো না, যেহেতু অতবার পায়খানা করেছে আর মানে ডাক্তারখানায় যেতে যেতে ওর পটি হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর গাটাও হালকা গরম গরম রয়েছে, যেহেতু পেটটা গরমের থেকেই আর কি গাটা গরম গরম। ডাক্তার দেখালাম, ডাক্তার ওষুধ দিল, বললো চিন্তার কারণে ওষুধ খাক, ঠিক হয়ে যাবে, বাচ্চাদের তো এরকম হতেই পারে। ওই জন্য সব ওষুধ ওখানেই আর কি অ্যাপোলো ফার্মেসি থেকে কিনে নিয়ে তারপর বাড়ি এসেছি। এসে মাম্মামকে একটু মুড়ি জল খাইয়ে দিয়েছি, কারণ দুপুরবেলা তো বমি করে দিয়েছে, কিছুই খায়নি। তারপর যাওয়ার সময় দুগাল শুকনো মুড়ি মুখে দিয়ে বেরিয়ে গেছি, ওই জন্য ওর আর কিছু বিশেষ খাওয়া হয়নি। ওর একটু খিদে খিদেও পেয়ে গেছিলো, ওই জন্য মুড়ি দিয়ে জল দিয়ে আর বাতাসা দিয়ে ওকে ওইটা খাইয়ে দিয়েছি, খাইয়ে ওকে একটা ওষুধ খাইয়ে দিয়েছি। আর বাদ বাকি অনেকগুলোই ওষুধ আছে, সেগুলো সব রাতে আছে, ওগুলো খাওয়াবো। আর কি কি ওষুধ দিয়েছে চলো তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো। দেখো মাম্মামকে এই ওষুধগুলো দিয়েছে, এই যে এই ওষুধগুলো মাম্মামকে সব দিয়েছে, এগুলো সব নিয়ে এসেছি। আর ওআরএসও দিয়েছে, বলেছে ওআরএসটা বারে বারে খাওয়াতে, এই ওআরএস নিয়ে এসেছি। এটাকে দুশো এমএল জলের মধ্যে মিশিয়ে খাওয়াতে বলেছে। এছাড়া গ্যাসের ওষুধ দিয়েছে দু রকমের, নিওপেপটিন, র্যানট্যাক সব। তারপর এখানে এখানে এটা দিয়েছে, ট্যাক্সিমো ফোর দিয়েছে। তারপর আরও দিয়েছে একটা, মাম্মা ইকোনামের প্যাকেটটা কোথায়? ওই যে ইকোনম স্যাচেট আছে, এই যে ইকোনাম, এগুলোও দিয়েছে, এগুলোও সব খেতে হবে।
এগুলো হচ্ছে সব থেকে ফেভারিট।
মাম্মা এখন তোমার শরীর কেমন লাগছে?
ওয়াটারমেলন খুব ভালো।
ভালো লাগছে না? আচ্ছা ঠিক আছে।
এই দেখো কি এঁকেছি।
এখানে বসে বসে দেখো এখন ওয়াটারমেলন আঁকছে, তাও ঠিক আছে করো। তাহলে চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এর জন্য মা এখানে দেখো ডাল, মুসুরির ডাল, চাল আর আলু দিয়ে এটা একটুখানি ভাত করে দিয়েছিল। এখান থেকে মাম্মামকে অল্প করে খাইয়ে দিয়েছি, ওই যে শুয়ে আছে ওখানটা। এবার মাম্মামকে একটুখানি আমি ঘুম পাড়িয়ে দেবো। আর ওষুধ খাইয়ে দিয়েছি দুটো, এখন আর হ্যাঁ আছে কটা, ওই দুটো খাইয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। অল্প করে ভাত খেলো, একদম এক দুগাল মতো, ওইটুকু যা খেলো খেলো, ঠিক আছে। এখন নটা চল্লিশ মতো বাজে, তাহলে চলো পরে আবার কথা হচ্ছে। ঘড়িতে এখন সময় রাত এগারোটা পনেরো বাজে, ফ্রেশ হয়ে গেছি, এবার ঘুমিয়ে পড়বো। আজকে মাম্মা আমার তোমাদের ভালোবাসা দিতে পারবে না, কারণ ওকে আজকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখো অলরেডি শুয়ে পড়েছে, কারণ শরীরটা ভালো না তো, বারে বারে তারপর মানে অল্প করে কটা ভাত খাওয়ালাম, বললাম যে খাওয়ানোর পরেও তারপরে আবার পটি করতে গেল, ওই জন্য শরীরটা একদম মানে ছেড়ে দিয়েছে ওর। অতবার পায়খানা হয়েছে তো, বাচ্চা মানুষ একটা যতই হোক। আর মারও হয়ে গেছে, এই দেখো এখানে দাঁড়িয়ে আছে বিছানায় উঠবে বলে। অন্ধকার পুরো তোমার ওই জায়গাটা।
এবার ওই আমি উঠবো আর কি, কম্বলটা গায়েটায় দেবো, তারপর শুয়ে লাইট নেভাবে, ঠিক আছে? তো চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো বাই বাই, গুড নাইট। আর সবাই ঠাকুরের কাছে প্রে করো যাতে মাম্মাম সুস্থ হয়ে যায় কাল থেকে, কারণ কষ্ট লাগে বাচ্চাদের এরকম হলে না, কিচ্ছু ভালো লাগে না, এইটাই। তো চলো তাহলে কালকে আবার কথা হবে। আজকের মতো টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যা ঠান্ডা পড়েছে সবাই জমিয়ে ঘুমিয়ে পড়ো। টাটা।